কথা ছিল তোমার সাথে রূপালি চাঁদ দেখব, প্রায়ই তোমার সাথে জ্যোৎস্না মাখব। কথা ছিল তোমার সাথে বৃষ্টিতে ভিজব, তবে কেন আজ আমি একাই শাড়ি পরে বউ সেজে বসে থাকব তোমার অপেক্ষায়। ক্লান্ত তোমার মুখখানি মুছে দেব আমার শাড়ির আঁচলে। কথা ছিল আমৃত্যু ঘুমাবো দুজন দুজনকে জড়িয়ে। কথা ছিল দুজনার ছুটির দিনগুলোতে ঘুরতে যাব অনেক দূরে, মাঝে মাঝেই পপকর্ন আর ডিউয়ের স্বাদে হারিয়ে যাব স্টার সিনেপ্লেক্সে। তবে আজ কেন আমার মন কাঁদে বিচ্ছেদের সুরে। কথা ছিল পাশাপাশি হাত ধরে হাঁটব সমুদ্রের পাড়ে, পাহাড়ের বুকে শীতের ওম হব দুজন দুজনার, সাথী হব সকল হাসি কান্নার। তবে আজ কেন আমি একাই কাঁদি সব হওয়া না হওয়ার ভিড়ে। কথা ছিল জীবনের বাকি সব কটা বসন্ত কাটাবো তোমার সাথে। এত প্রতিশ্রুতির ভিড়ে কি করে পারলে তুমি অন্যের হতে? তোমার সব গল্পের শ্রোতা হব আমি, সকল ভালো কাজের সাক্ষী হব আমি। কথা ছিল হঠাৎ হঠাৎ অনেক দূরে যাব হারিয়ে তোমার প্রিয় বাইকে চড়ে। কথা ছিল একসাথে বৃদ্ধ হব, পাশাপাশি রয়ে যাব কবরে। তবে আজ কেন আমাদের সব গিয়েছে হারিয়ে, রয়ে গেলাম শুধু খবরে।